হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে এইচডি দীপালি চ্যানেলে ওয়েলকাম। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি গণেশ দেবের মন্দিরে, কারণ আজকে গণেশ পূজা। তো তোমাদের সবাইকে জানাই গণেশ পূজার শুভেচ্ছা। আর তোমাদের সবাইকে কিন্তু আজকে নিয়ে এসেছি গণেশ দেবের মন্দিরে। তো সবাই একটু কমেন্টে কিন্তু জয় গণেশদেব লিখে যাবে বন্ধুরা। চলো দেখো গণেশ দেবের মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, দেখতেও দেখো ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো। তাই বিকেল বিকেলের দিকে কিন্তু আমি চলে এসেছি গণেশ দেবের মন্দিরে। আর এই পুজোটা কিন্তু সকালেই হয়ে গেছে। এই পুজোটা কোথায় হচ্ছে বলো তো? এই পুজোটা হচ্ছে আমাদের এখানে যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের মোড়ে, আমাদের বাড়ির পাশেই। আর এখানে পূজা হচ্ছে, আর তোমাদেরকে নিয়ে আসবো না সেটা কখনো হয় বন্ধুরা? চলো যাই একটু ঠাকুরকে প্রণাম করে আসি। তো চলে গেলাম আমি ঠাকুরকে একটু প্রণাম করে নেব। তো প্রথমে এসে একটু ভিডিও বানিয়ে নিলাম ঠাকুরের, তারপরে চলে গেলাম প্রণাম করতে। আর আমাদের বাড়ির পাশে পূজা হচ্ছে আমি কিন্তু একদমই জানতাম না, কারণ দিনের বেলা না অনেক আওয়াজ থাকে গাড়ি ঘোড়ার। আর আমাদের যেহেতু বাস স্ট্যান্ডের এখানে থাকি, এত আওয়াজ সারাটা দিন গাড়ি টাড়ির আওয়াজে কিচ্ছু শোনা যায় না। বিকালের দিকে যখন গান শুনতে পেয়েছিলাম তখন কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি যে দেখি কোথায় পূজা হচ্ছে। তো এখানে প্রত্যেক বছরই পূজা হয়, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। সকালের দিকে যদি আমি জানতাম তাহলে পুজোর সময় চলে আসতাম পুজো দেখার জন্য। অনেক লোকজন এসেছিলো, এখানে অনেক ভিড় হয়, অনেক লোকজন এসেছিলো, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। প্যান্ডেলও করেছে খুব সুন্দর, আর ঠাকুরটা তো কত সুন্দর করে সাজিয়েছে কি বলবো। অনেক লোকজন আসছে, ফটো তুলছে। আমি একটু ফটো তুলে নিলাম আর কিছুটা ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো তোমাদের সাথে তো আমি সবটাই সব কিছুই শেয়ার করি। আর পুজো হচ্ছে এখানে, জয়শ্রী গণেশ দেবের পুজো হচ্ছে, আর তোমাদেরকে দেখাবো না সেটা কখনো হয়। আর দেখো এই পুজোটা কিন্তু একদম রোডের পাশে, ওই পাশে দেখো কত গাড়ি টাড়ি যাচ্ছে, আর ওই পাশে খিচুড়ি খাওয়াচ্ছে, দেখছো বন্ধুরা? এই পাশে যেতে হলে আমাদেরকে রোড পার হয়ে যেতে লাগবে খিচুড়ি খেতে। আমি ভাবছি যে খিচুড়ি খেতে যাব, ওখানে প্রসাদ খেতে যাব, এত ভিড়, এত ভিড় দেখে মানে যেতে ইচ্ছা করছিল না। আর ছেলে বলছিল আমি কি প্রসাদ খাবো, প্রসাদ খাবো, অন্য কি প্রসাদ খেতে খুব ভালো লাগে, পুজোর প্রসাদ খেতে খুব ভালো লাগে। তো এদিকে তো প্রচণ্ড ভিড়, গাড়ি টাড়ি আসছিলো, কী করে যাব। তারপরে দেখো বন্ধুরা চলেই আসলাম। তো এই পাশে চলে আসলাম, আর খিচুড়ি প্রসাদও কিন্তু নিয়ে নিয়েছি আমরা। এত ভিড়, এত লোকজন, এখানে কি করে খাবো প্রসাদ? তাই ছেলেকে বললাম চল একটা প্লাস্টিকে করে নিয়ে চল। আর এখান থেকে কিন্তু প্লাস্টিকে দিচ্ছে প্রসাদ। দেখো বন্ধুরা ঘরে চলে এসেছি, আর ঘরে এসে দেখো প্রসাদটা বের করে কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব টেস্টি। সত্যি পূজার প্রসাদ খেতে এত ভালো লাগে কি বলবো, আর খুবই টেস্টি হয়েছিল প্রসাদটা, ঠাকুরের প্রসাদ বলে কথা। আর যেহেতু রাস্তার সামনে পূজা হয়েছে আর এত লোকজন এসেছে প্রসাদ খেতে কি বলবো। আর ওখানকার লোকগুলো এত ভালো, এত ভালো, মানে যে যতটা খেতে পারো, যে যতটা বাড়ি নিয়ে যেতে পারো, সবাইকে প্লাস্টিক ভরে ভরে খিচুড়ি দিচ্ছে কিন্তু, যে যতটা নিয়ে যেতে পারো। আর সবাই কিন্তু অনেক অনেক খিচুড়ি প্রসাদ নিয়ে যাচ্ছে।
যেহেতু এত লোকজন, তাই আমরা আমাদের যেটুকু দিয়েছি প্রথমে, তো সেইটুকু খিচুড়ি আমরা প্লাস্টিকে করে নিয়ে চলে এসেছি বাড়িতে। এত লোকজনের মাঝে খাওয়া কেমন দেখায়, মানে একদম রোডের সামনে পূজা হয়েছে তো, তাই জন্য আমরা বাড়ি নিয়ে এসে প্রসাদ খাচ্ছি কিন্তু বন্ধুরা। তো চলো, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে কিন্তু জানাবে। কেউ কিন্তু আবার খারাপ মাইন্ড নেবে না, খারাপ কোনো কমেন্ট করবে না। তো আমাদের শ্রী গণেশ দেবের মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের কোনো ব্লগে। আর ভালো লাগলে ব্লগটা অবশ্যই like, comment, share করো। আর বন্ধুরা, সব ভিডিওতেই আমি বলি, তোমাদের ভালোবাসা আমার প্রচণ্ড দরকার, তোমরা একটু আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। টাটা।